কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি একজন প্রকৃত রাজনীতিবিদ বলে মনে করি। কোনো তালপাতার সেপাইকে আমি দুষ্কৃতির বেশি কোনো সম্মান দিতে পারবো না। জাস্ট এক সেকেন্ড, হ্যাঁ বলুন।
শুভেন্দু অধিকারীকে নারদকাণ্ডে অভিযুক্ত মানে বলা হয়েছে এবং ভিডিওতে তাকে দেখা গেছে।
হ্যাঁ, প্রথম কথা, নারদকাণ্ড একটা চক্রান্ত। একটা লোক আছে তালপাতার সেপাই না সেনাপতি কি বলে ডাকে সব তৃণমূলের নেতারা থাকে, সে অ্যালকেমিস্ট বলে একটা কোম্পানি ছিল তার খুড়শ্বশুরের, তাকে দিয়ে এই পুরো কাণ্ডটা করেছিল। এটা একটা চক্রান্ত। এটা কোনো আপনার কি বলে ওটাকে স্টিং অপারেশনই নয়, এটা ওই ভদ্রলোককে ইউজ করে একটা চক্রান্ত করা হয় বিভিন্ন লোককে। যখন সেই তালপাতার সেপাই রাজনীতিতে দাঁড়াতে চাইছিল, তখন সে চায় যে তার বিভিন্ন যে সিনিয়র নেতা যারা আছে তাদের নামে একটা বদনাম রটিয়ে দিতে, সেই জন্য এই কাজটা করা হয়েছিল। সুতরাং এইটা কোনো দুর্নীতির সঙ্গে এর সমস্যা অনেক দূরে। আগে চক্রান্তের দিকটা দেখতে হবে যে কে চক্রান্তটা করেছিল, কেন চক্রান্ত করেছিল। ইডি তো শুরু করেছে, অ্যালকেমিস্টের তদন্ত তো শুরু করেছে। হ্যাঁ,
স্যার, টিএমসি নেতাদেরও তো দেখা গেছিল সেই ভিডিওগুলোতে,
টিএমসি নেতাদেরই তো দেখা গেছিল, আর কাকে দেখা গেছিল?
রাইট? তো সেক্ষেত্রে কি তারাও ওই চক্রান্তের শিকার আপনি মনে করেন?
অবশ্যই অবশ্যই তারা চক্রান্তের শিকার। কেউ কেউ সেই চক্রান্তের শিকার হয়ে এখনো গিয়ে ওই তালপাতার সেপাইকে সেনাপতি বলে ডাকছেন।
আপনি
কোন যুদ্ধ তিনি জিতেছেন আমি জানি না, সেনাপতি তো ঠিক আছে, দেখা যাক।
আপনি ইঙ্গিতপূর্ণভাবে যার কথা বললেন, তিনি যদি নির্বাচনী ময়দানে আপনার প্রতিদ্বন্দ্বিতায় দাঁড়ায়, আপনি লড়াই করবেন?
দাঁড়ালে দাঁড়াবেন, আমি কি ভয় পালিয়ে যাবো না? যদি আমাকে বিজেপি তার বিরুদ্ধে দাঁড় করায়, আমি কি ভয় পালিয়ে যাবো?
মমতা বন্দ্যোপাধ্যায় যদি দাঁড় করায়,
এবং আমি দেখিয়ে দেবো তার দুর্বৃত্ত দলকে কিভাবে মোকাবিলা করতে হয়। তার একটা পরিষ্কার দুর্বৃত্ত দল আছে ডায়মন্ড হারবারে, তাদের মোকাবিলা করেই তাকে লক্ষ লক্ষ ভোটে হারাবো।
আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায়,
স্যার, কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন আপনি যেখান থেকে দাঁড়াবেন সেখান থেকে আপনাকে হারাবে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজে টিকিট পায় কিনা আগে দেখুন।
আপনার জামানত জব্দ হয়ে যাবে বলছে
মমতা বন্দ্যোপাধ্যায় যদি দাঁড়ান তাহলে কি করবেন?
হ্যাঁ,
কল্যাণ ঘোষ, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে আপনার জামানত জব্দ হয়ে যাবে।
আরে কল্যাণ ঘোষ কি ভবিষ্যৎবাণী করতে শুরু করেছেন নাকি? ওকালতি ছেড়ে?
কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি ভবিষ্যৎবাণী করতে শুরু করেছেন?
মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়ালে কি হবে?
করলে করুন না, আমার কোনো।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যদি আপনার নির্বাচনী ময়দানে লড়াই হয়
যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আপনাকে দাঁড় করানো হয়, আপনি
হ্যাঁ, তাহলে একটা মিনিংফুল লড়াই হবে।
তাহলে কি হবে?
কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি একজন প্রকৃত রাজনীতিবিদ বলে মনে করি। কোনো তালপাতার সেপাইকে আমি দুষ্কৃতির বেশি কোনো সম্মান দিতে পারবো না।
কাকে বলছেন তালপাতার সেপাই? বন্দ্যোপাধ্যায়
যাকে অন্যরা সেনাপতি বলছেন, না, নাম বলবো না।
নাম উল্লেখ করুন। নাম নিতে চাইছেন কেন?
আমি অনেক নাম, আমি কি এখানে কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করতে এসেছি আমি তার নাম নেবো?
নাম নিতে চাইছেন না, একদম।
সেই নামটাকে আমি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বলে মনে করি, আমি সেই নামটাই নেবো না।
Justice Ganguly, Justice Ganguly, what about on Narda Case, can you speak on English or Hindi, sir?
Yes, I have already said about Narada case.
Narada.
It was a conspiracy hatched by that Talpatar Sepai against the senior leaders of Trinamool Congress.
Also, Suvendu Adhikari, on video, they can wrap one paper for, they can already the video
Sir, sir,
You find it out what was there inside the wrapped paper.
itself.
sir,
Yes, what was wrapped? Just you have to
আপনার অ্যাসেসমেন্ট কি?
এই মুহূর্তে রাজ্যের রাজনীতিতে তৃণমূল বলে যে দলটি আছে সেটা সম্পূর্ণ একটি দুষ্কৃতীদের দল। এটাকে কোনো পলিটিক্যাল পার্টি বলে আমি মনে করি না, এটা একটা যাত্রা পার্টি, পলিটিক্যাল পার্টি নয়। যাত্রা পার্টি যেমন বিবেক থাকে, তাদের তেমন বিবেক আছে। একটা
তাহলে একটু সামনে কি বলবেন স্যার?
যাত্রা, আমি পলিটিক্যাল পার্টি বলে তৃণমূলকে মনেই করি না। তৃণমূল একটা যাত্রা পার্টি। তাদের যাত্রাপালার নাম হচ্ছে মা মাটি মানুষ। তাদের এদের যেমন বিবেক বলে একটা চরিত্র থাকে প্রতিটা যাত্রায়, তাদের আছে। কেউ কেউ হঠাৎ বিবেকবান হয়ে ওঠেন। সেখানে যেমন ছোট লোকের চরিত্র থাকে, মধুমতালের চরিত্র থাকে, এরকম সব অনেক কিছু আছে সেই দলে।
দুর্নীতি
আছেই তো, দুর্নীতিগ্রস্তই তো দল। দলটি সম্পূর্ণ দুর্নীতিগ্রস্ত দিয়ে তৈরি। আর কিছু লোক যারা ভালো লোক আছেন, কিছু লোক নিশ্চয়ই ভালো লোক আছেন, যারা কিছু না বুঝে সেখানে ঢুকে পড়েছেন আর বেরোতে পারছেন না।
আর
কালকেই এরকম একজন পণ্ডিত মানুষের সঙ্গে আমার কথা হয়েছে, তিনি আমাকে বললেন যে ভাই আমি তো বুঝতেই পারিনি যে এরা এত দুর্নীতিগ্রস্ত। তিনি প্রচুর অভিযোগ করলেন এবং তথ্য দিয়ে অভিযোগ করলেন বর্তমানের একজন মন্ত্রীর বিরুদ্ধে।
স্যার আমার শেষ প্রশ্ন,
সব
Fellow judges tell you when you told
sir আমার শেষ প্রশ্ন, স্যার আমার শেষ প্রশ্ন, সন্দেশখালী এবং শেখ শাহজাহান, এই নিয়ে আপনার কি মতামত?
জাস্ট হ্যাঁ
এই যে সন্দেশখালীটা তো আপনি দেখলেন পুরোটা, আর শেখ শাহজাহানের 52 দিন পরে গ্রেফতার, কি বলবেন এই টোটাল অ্যাসেসমেন্টটা?
হ্যাঁ, কি বলবো, শেখ শাহজাহানকে পুলিশ গ্রেপ্তার করতে চাইছিল না, তাই করেনি। উল্টা একজন তালপাতার সেপাই না কে একটা আছে, সে বলে দিল জুডিশিয়ারি এর তাকে প্রোটেকশন দিচ্ছে। সে কিছু বোঝে জুডিশিয়ারি? তার পেটে যদি দুটো বোম মারেন কিছু বেরোবে জুডিশিয়ারি সম্বন্ধে? কিচ্ছু বেরোবে? কিছু জানে? একটা দুম করে কথা বলে দিল। আদালত তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, তার ভাগ্য ভালো, ইচ্ছে করলেই নিতে পারত।
আর সন্দেশখালীর মহিলা, নির্যাতিত মহিলাদের ব্যাপারে কি বলবেন?
sir, একটা প্রশ্ন আছে।
নির্যাতিত মহিলারা বেরিয়ে এসছেন ঝ্যাঁটা এবং লাঠি নিয়ে, আরো অনেক কিছু নিয়ে, এবং এই মহিলারা আজকে পথ দেখিয়েছেন অন্যান্য জায়গায় যেখানে এই সন্দেশখালী হয়ে আসে অন্যান্য জেলায়, যাতে সেখানেও এই প্রতিবাদ হয় এবং দুষ্কৃতকারীদের দমন করে রাখা যায়।
স্যার, আপনি বললেন প্রধানমন্ত্রীকে এত
ব্যবস্থা, কেউ গেলেই সেখানে ব্যবস্থা নেওয়া হচ্ছে। mamata banerjee গেছেন সন্দেশখালীতে?
স্যার,
আপনি বলুন তো কবার গেছেন mamata banerjee সন্দেশখালীতে? তিনি যেখানকার সেখানকার যিনি এমপি, এক ভদ্রমহিলা, তিনি গেছেন কোনোদিন? তাহলে এসব প্রশ্ন করছেন কেন?
স্যার, না স্যার।
কেউ কোথাও যাওয়া না যাওয়া নিয়ে প্রশাসন বা পুলিশের কাজ হয় না।
স্যার, একটা 24-এর লোকসভা ভোটে কি মনে হচ্ছে এই লোকসভা ভোট একটু বলুন।
আমার মনে হচ্ছে তৃণমূল দলটি যেভাবে নড়বড়ে হয়ে গেছে এবং যেরকম ভেতরে ভেতরে ভাঙছে বিভিন্ন চাপে, তারা নিজেরাই ভেঙে পড়ছে।
তাতে আমার মনে হয় যে 2009 সালে সিপিএম এর যেরকম অবস্থা হয়েছিল, এই 2024-এ তৃণমূলের সেরকম অবস্থা হবে।
Do you think that in 2024 their results are going to be really bad and that's going to affect 2026?
24 অব্দি টিকবে নাকি দলটা? আপনি কি মনে করছেন 24 অব্দি দলটা টিকবে?
26।
ওখানে মাত্র দুটো তিনটে arrest এর প্রয়োজন। 2026 অব্দি দলটা টিকবে? ওখানে দুটো তিনটে arrest এর প্রয়োজন, দেখবেন পুরো দলটা ভেঙে বেরিয়ে গেছে, ভেঙে পড়ে গেছে, দলটাই নেই।
আপনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবেন বলছেন, আদানি কিংবা রাফাল নিয়ে যে সমস্ত দুর্নীতি সামনে এসেছিল সেগুলো
কি দুর্নীতি আছে? কি দুর্নীতি আছে আদানির বা আর কার? কি বললেন?
রাফাল দুর্নীতি।
হ্যাঁ, রাফাল, রাফাল দুর্নীতি কিছু প্রতিষ্ঠাই পায়নি।
হ্যাঁ, রাফাল যে বিমান কেনা হয়েছে।
আজকে আপনি বলবেন বোফোর্স নিয়ে দুর্নীতি ছিল? বলুন তো কি দুর্নীতি ছিল বোফোর্স নিয়ে? রাফাল নিয়ে দুর্নীতি নিয়ে কথা বলছেন।
করা হবে।
হ্যাঁ,
সন্দেশখালীর ঘটনার পরিপ্রেক্ষিতে আজকের দিনে সমস্ত বাংলার নারীদের এই নারী দিবস নিয়ে আজকে কি বলবেন?
নারী দিবস নিয়ে বলবো, আপনারা অন্তত তৃণমূলের যে দুষ্কৃতীরা আপনাদের ইজ্জত হরণ করে, তাদের বাড়ির সামনে বা তাদের পার্টি অফিসের সামনে ঝ্যাঁটা এবং লাঠি নিয়ে একটা বিক্ষোভ দেখান। এইটাই হওয়া উচিত এবারে নারী দিবসের রেজলিউশন।
কটাক্ষ করছে যে আপনি বিষধর সাপের থেকেও বিষাক্ত, আপনি এতদিন ইস্তফা দেওয়ার পরে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলবো, তারা যদি মনে করে, তারা যদি আমাকে ভয় পায়, তাহলে তো বুঝতে হবে তারা দুষ্কৃতী। কোনো ভদ্রলোক তো আমাকে ভয় পাচ্ছেন না।
তৃণমূল কংগ্রেস জনগর্জন সভা করছে 10 তারিখ, এই 100 দিনের কাজের টাকা দেওয়া হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, করছে তো কি হয়েছে?
আপনার প্রতি
জনগর্জন সভার পরে জনমিউ সভা হবে, এখন গর্জন হবে না, একটা সভা দেখতে পাবে,
হ্যাঁ, 7 তারিখের জন্য রেখে চলো চলো, ঠিক আছে, চলো।
মিউ মিউ করবে।